দাদা, আমি পদবী দেখে ডাক্তার দেখাই, মরবো তো মরবো, হয় জাত বদ্যির ডাক্তার দেখিয়ে তবে মরব। ওই হেলা ফেলা, ওই বিভিন্ন ধরনের দাস ফাঁস, বিশ্বাস মিশ্বাস বা এই ধরনের এসসি এসটি ওবিসি ডাক্তারে আমার ভাই ভরসা হয় না। আমার দরকার জাতবুদ্ধির ডাক্তার, যারা মেধাবী। মেধাবী চিনব আমি কি দেখে? পদবী দেখে। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, গাঙ্গুলি, চক্রবর্তী, এরকম ধরনের আমার ডাক্তার দরকার, যাদের নামের পিছনে একটা টাইটেল থাকবে, যেই টাইটেলে মানুষ বুঝে যাবে এটা একটা উঁচু জাতের ডাক্তার। এরা কোটার ডাক্তার না, এরা সংরক্ষণে চাকরি পায়নি, এদের মেধা আছে, এরা অনেক মেধাবী, এরা প্রকৃত ডাক্তার, এরা ট্যালেন্টেড। রোগী এদের কাছে গেলে একদম আশ্বস্ত, বুক তার পাঁচ হাত, যে ভাই একটা ভালো ডাক্তারের কাছে এসছি, একটা বিশ্বস্ত ডাক্তারের কাছে এসছি, এই ডাক্তারের কাছে এসছি আর আমার অসুবিধা নেই, এখানে কোনো ভেজাল নেই, মেধাবী ডাক্তার, খুব জ্ঞানী গুণী ডাক্তার। যে ডাক্তার দেখাতে হবে ভাই পদবী দেখে, পদবী দেখে তার জাত চেনা যাবে, সে উঁচু জাত না নিচু জাত, সে কোটার ডাক্তার না জেনারেল ডাক্তার, সে নিজের মেধায় পেয়েছে না কোটায় পেয়েছে, রিজার্ভেশন সংরক্ষণে পেয়েছে। তো এই ধারণাটা আমার মানুষের মধ্যে বাংলার বুকে রয়েছে অনেক সংখ্যক মানুষ। এখন ঘটনা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, এই সপ্তাহে সারা ভারতবর্ষের যত ডাক্তারি পরীক্ষা ছেলেমেয়েরা 20 লাখ 25 লাখ ছেলেমেয়েরা পরীক্ষায় দেয় ডাক্তারিতে চান্স পাওয়ার জন্য, সেই ডাক্তারি পরীক্ষা হয় একদম অল ইন্ডিয়া লেভেলে NEET পরীক্ষার মাধ্যমে তার মেধা একটা র্যাঙ্কিং করা হয়। করার পরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে 80 থেকে 90 হাজার কলেজ ইউনিভার্সিটি আছে যেখানে ডাক্তারি পড়ানো হয়, সেই সমস্ত জায়গায় ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পায়। এখন ঘটনা হচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, সেই নিটের রেজাল্ট আউট হওয়ার আগে, পরীক্ষার আগেই নিটের প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে, দেখুন, প্রশ্নপত্র যে ফাঁস হয়ে গেছে নিটের, সেটা এবছরে মানুষের চোখে ধরা পড়েছে। প্রথম প্রথম আমাদের যিনি শিক্ষামন্ত্রী ভারতবর্ষের ধর্মেন্দ্র প্রধান, তিনি বলছিলেন যে এই ধরনের কোনো কিছু ঘটনা ঘটেনি, অর্থাৎ প্রশ্নপত্র আউট হয়নি। ব্যাপারটাকে চেপে যাওয়ার একটা চেষ্টা করছিল ভারতবর্ষের শিক্ষামন্ত্রী।
এখন বিষয়টা দেখুন, বিষয়টা কতটা গভীর গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের ভারতবর্ষের এই যে 24-25 লাখ মানুষ, ছেলেমেয়েরা যারা পড়াশোনা শেখার জন্য, ডাক্তারি শেখার জন্য নিট পরীক্ষায় বসছে, তারা পরীক্ষা দিয়ে আসার পরে দেখছে যখন রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্ট আউটে র্যাঙ্কিংয়ের বিরাট এলোমেলো হয়ে আছে। যে বেশি নাম্বার পেয়েছে তার র্যাঙ্কিং এসছে নিচে, যে কম নাম্বার পেয়েছে তার র্যাঙ্কিং আছে উপরে। এখন উপরে যাদের র্যাঙ্কিং আছে তারা ভালো ভালো কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সুযোগ পাবে পড়াশোনা করার। এখন নিটের পরীক্ষায় এই যে র্যাঙ্কিংয়ের উল্টো পাল্টা, সেটা প্রথমে নজরে আসলে কিভাবে? দেখুন, একটা রিপোর্ট বার হয়েছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে নাম্বারের হেরফের করা হয়েছে। এখন সরকারও স্বীকার করে নিয়েছে, নিটের যে পরীক্ষা যারা কন্ডাক্ট করেছে তারাও বলছে যে গ্রেস মার্ক দেয়া হয়েছে, মানে কিছু ছাত্রছাত্রী লেটে দেরিতে পরীক্ষা দিতে ঢুকেছে, কিছু ছাত্রছাত্রীর প্রশ্নের বিভ্রাট হয়েছে, সেই কারণে তারা কিছু নাম্বার তাদের সঙ্গে এক্সট্রা অ্যাড করে দিয়েছে, যোগ করে দিয়েছে, দিয়ে তাদের র্যাঙ্কিংয়ের নাম্বারটা বড় বেশি করে দিয়ে তাদের উপরের দিকে দিয়েছে। আবার পরবর্তীতে দেখা যাচ্ছে কিছুদিন পরেই তদন্তের মাধ্যমে ভেসে আসছে, বিভিন্ন জায়গা থেকে খবরাখবর উঠে আসছে যে এটা তো গ্রেস মার্ক দেওয়া হয়েছেই, সরকার তো সেটা মেনেও নিয়েছে। এরপরেও কি হয়েছে যে প্রশ্নপত্র লিক হয়ে গেছে ভিতরে। শিক্ষা দপ্তরে যারা প্রশ্নপত্র তৈরি করছে, যারা পরীক্ষাটা কন্ডাক্ট করাচ্ছে, অর্গানাইজ করছে সিস্টেমটাকে, তারা যে ওর ভিতরে যে সিস্টেমের মধ্যে সাজানো গোছানো কাজ করছে, তারাই নিজেদের নিজেদের মধ্যে প্রশ্নপত্র বা কিভাবে কি করে তারা লিক করে ফেলেছে। এখন ঘটনা হচ্ছে, আমি এই দপ্তরের মন্ত্রী, আমি এই দপ্তরের কর্মী, আমি এই দপ্তরের বড় অফিসার, আমার হাতে নিশ্চয়ই প্রশ্নটা আসবে। আমার হাতে না আসলেও আমার যারা কর্মীরা আছে তাদের কাছেও প্রশ্নটা তো মানুষ লিখছে, মানুষ তো সেটাকে সিস্টেমের মধ্যে নিয়ে আসছে, মানুষও তো সেটাকে ঠিকঠাক করে জেনে বুঝে গুছিয়ে টুছিয়ে নিয়ে একটা সারিবদ্ধভাবে এই প্রশ্নটা হবে, এই পরীক্ষা হবে, এত নম্বরে এইগুলো পরীক্ষা দাও। এখন সেই জায়গায় আমরা কি করছি, আমাদের হাতে এসেছে আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আরও কিছু টাকা পয়সার বিনিময়ে এদিক সেদিক করে আমি সেটাকে নিজের মতন করে ব্যবহার করছি। আবার প্রশ্ন যে লিক হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, যাদেরকে আমরা প্রশ্ন দিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে আমাদেরকে, সেই সমস্ত জায়গায় এই সমস্ত অফিসাররা কি করছে, 15 লাখ, 16 লাখ, 20 লাখ, 50 লাখ টাকার বিনিময়ে তারা এই প্রশ্ন তাদেরকে দিয়ে দিচ্ছে। আবার বলছে যে প্রশ্ন তারা লিখতে পারবে কি জানি না, সেই প্রশ্ন লিখে দেওয়ার ব্যবস্থাও আছে। আপনারা প্রত্যেকে জানেন ডাক্তারি একটা প্রেস্টিজিয়াস পেশা, অনেক সম্মানের চোখে মানুষ দেখে। সেই পেশায় যারা আছে সেই পেশার মধ্যে যারা সংযুক্ত হয়ে আছে, এত বড় একটা মহান পেশার সঙ্গে যুক্ত হয়ে আছে, সেখানে প্রশ্নপত্র লোকে লিখে দিচ্ছে উত্তর, সেই উত্তর ছেলেমেয়েরা পরীক্ষায় পাশ করে ভালো একটা কলেজে, সরকারি কলেজে, এমনকি ফার্স্ট হয়ে যাচ্ছে। একটা পরীক্ষা কেন্দ্রে 67 জন পরীক্ষার্থী একই কেন্দ্র থেকে ফার্স্ট হয়ে গেছে। তাহলে বোঝেন, পরীক্ষা দিতে গেছে যে কলেজ, যে স্কুলে, সেখান থেকে তারা একই প্রশ্ন পেয়ে একই এতে সব যা আজীবনকাল হয়নি নিটের পরীক্ষায়, সেটা এবারে তারা একসঙ্গে সবাই ফার্স্ট হয়েছে। তো এই ধরনের ঘটনা আজকে নয়, আমাদের সামনে এসেছে। এর আগেও তো যারা দায়ী দায়িত্বে ছিলে তারাও তো পেয়েছে, তারাও তো তার মানে ঘাপলাবাজি হয়েছে, তারাও তো 10 লাখ 20 লাখ টাকার বিনিময়ে প্রশ্নপত্র হয়তো হাতে পেয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই যে হাতে পাওয়া পায়ের বিষয়গুলো চলছে আর এর মাধ্যমেই মানুষ তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এখন কারা, কাদের ক্ষমতা আছে 15 লাখ 20 লাখ 25 লাখ টাকা দিয়ে সেই প্রশ্নপত্র নিয়ে কিনে সেই উত্তর টুকলি করে তাদের ডাক্তারি পড়ার? নিশ্চয়ই আমার মতো আপনার মতো এসসি এসটিদের এত ক্ষমতা নেই, ওবিসিদেরও খুব বেশি অর্থ সম্পদ নয়। এবছরে তো ডেটা দিয়েছে দেশের 89% টাকা শুধুমাত্র তথাকথিত উঁচু জাতির মানুষগুলোর কবজায় রয়েছে, আর বাকি যে মানুষ রয়েছে এত সংখ্যক, সেই মানুষের হাতে মাত্র 10% টাকা। তার মধ্যে ওবিসিদের হাতে 8% অর্থ আর এসসি এসটিদের হাতে মাত্র 2.5% টাকা আছে, অর্থ আছে ভারতবর্ষের টোটাল সম্পদের পরিপ্রেক্ষিতে। এখন ঘটনা হচ্ছে যাদের হাতে টাকা আছে তারা কোন জাতি? দেখুন মিলিন, কোন জাতি যাদের হাতে এই যে অসংখ্য পরিমাণ টাকা আছে, যারা ছেলে মেয়েকে 50 লাখ টাকার দিয়ে তো বেসরকারি কলেজে পড়াতে পারবে না, তারা এসসি এসটি সমাজের মানুষ সাধারণত বেশিরভাগ এই অংশ। তাহলে যারা কলেজে পড়াচ্ছে, টিউশন পড়াচ্ছে, প্রশ্নপত্র কিনছে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা দিয়ে যে ছেলেকে পরীক্ষায় দেবো, তাহলে সেই সমাজের মানুষগুলো কারা? দেখুন তো, সেই চ্যাটার্জি, ব্যানার্জি, পান্ডে, মুখার্জি এই ধরনের কেউ কিছু আসছে কিনা দেখুন তো, তথাকথিত উঁচু জাতের লোক সেই মধ্যে আসছে কিনা। তাহলে আমাদের দেখুন কিভাবে চক্রান্ত করে একটা সমাজের মানুষ কিন্তু সমস্ত জায়গাটায় দখল নিয়ে তাদের দখলদারির মাধ্যমে রেখে দিয়েছে। আবার দেখুন এই সমাজের মানুষগুলো কি করছে, নিজের সমাজের সমস্ত জায়গায় তো মিডিয়াতে ফিডিয়াতে সব জায়গায় তাদের দখলে আছে। এখন তারা একটা রিপোর্ট দেওয়া যাচ্ছিল যে যাদেরকে তদন্ত করে ধরা হচ্ছে তাদের জাতিগুলো এক্ষেত্রে ভালো করে পরিষ্কার করে লেখা হচ্ছে, অথচ নিজেদের জাতির নামগুলোকে সেক্ষেত্রে তুলে ধরার একটা চেপে রাখার একটা প্রবণতা তৈরি হচ্ছে মিডিয়াগুলোতে, যাতে করে সমাজের বুকে সেই সমাজের যে ছবি আছে সাধারণ মানুষের কাছে, সেই ছবি যাতে নষ্ট না হয়, প্রত্যেকটা লোক যাতে বুঝতে পারে, এক কথায় বিশ্বাস করে যে আমার জাত বুদ্ধির ডাক্তার, পদবি দেখে যে ডাক্তারগুলোকে মানুষকে নেওয়ার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করে, সেই মানুষগুলোর যাতে সমাজে সম্মান স্থিতি অবস্থায় থাকে, সেটা কিন্তু তারা সবাই সহযোগিতা করছে, চেষ্টা করছে। এখন আমাদের বিষয় একটাই সতর্ক হওয়ার, যে এসসি এসটি সমাজের, এসসি এসটি যারা আছে, রিজার্ভেশন কোটায় যারা চাকরি পায়, তাদের দিক থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করে দেখি, এই সমাজের মানুষের ছেলেমেয়েরা যারা ডাক্তারি পড়াশোনা করছে, তারাই আমার মনে হয় একদম অরিজিনাল সঠিক খাঁটি। যতটুকুনি পড়াশুনো শিখেছে, যতটুকুনি তারা শিখেছে, তারা খাঁটি, নিজের মেধা, নিজের যোগ্যতায় তারা সেই ডাক্তারিটা পড়তে পারছে। এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে পদবী দেখে যে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করে নেবেন ওটা মেধাবী ডাক্তার, ওই ডাক্তারের কাছে গেলে বাঁচবো, তাহলে কিন্তু আপনি সেই হাতুড়ে ডাক্তারের কাছে গিয়ে নিজের জীবনকে বাঘের হাতে তুলে দেওয়ার সমান হবে। কেমন? কেননা কে জেনে বসে আছে আপনি যে পদবী দেখে ডাক্তারের কাছে গেলেন, সেই ডাক্তারটা সেই টাকা দিয়ে চাকরি পেয়েছে। আবার একটা জিনিস দেখুন, একটা রিপোর্ট বলছে, দেখাচ্ছে যে এই যে 24 লাখ পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে নিটের, এই পরীক্ষার ন্যূনতম পাশের মার্ক, পাস মার্ক ধরা হয়েছে 18%। এখন ঘটনা হচ্ছে 24 লাখ পরীক্ষার্থী, 1 লক্ষ ধরে নিলাম আমি, 1 লক্ষ দেশের ডাক্তারি পড়ার সিট। এখন বাকি যে 23 লাখ আছে তাদের মধ্যে র্যাঙ্কিং করে 1 লাখের জায়গায় 2 লাখ পাস করানো যায়, মানে পরস্পর র্যাঙ্কিং, বা 3 লাখ রাখা যেতে পারে। সেই কোটাটাকে কেন কমাতে কমাতে নিয়ে আসা হলো 18%-এ? এখানেও একটা খেলা দেখুন, এই যে 18% নিম্নতম কাট অফ মার্কস রাখা হয়েছে, তাহলে তুমি নিট পাস করলে, এবার তুমি সরকারিতে যদি চান্স না পাও, তাহলে দেশে যে হাজার হাজার বেসরকারি ডাক্তারি কলেজ তৈরি করা হচ্ছে, সেই বেসরকারি ডাক্তারি কলেজে আপনি চান্স পাবেন। সেখানে আপনার 60 লাখ, 70 লাখ, 80 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত আপনি খরচ করে সেখান থেকে ছেলে মেয়েকে ডাক্তারি পড়াতে পারবেন। এখন বিষয় হচ্ছে, বেসরকারি কলেজ থেকে আমার ছেলেকে আমি ডাক্তারি পড়াবো, তার জন্য আমার দরকার 80 লক্ষ টাকা। সেখানে কি কোনো এসসি সমাজের মানুষ, কোনো এসটি সমাজের মানুষ তার সামর্থ্য আছে? সাধারণ পরিবারের মানুষ যারা 80 লক্ষ টাকা খরচ করে ছেলে মেয়েকে ডাক্তারি পরীক্ষা পাশ করাবে? নিশ্চয় নেই। তাহলে কোন সমাজের মানুষগুলোর হাতে অর্থ আছে? কারা নিজের ছেলে মেয়েকে, যাদের মেধা নেই, যারা মাত্র 18%, 19%, 20% নাম্বার পেয়ে নিট পাস করলো, তারা বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করবে, ডাক্তারি পড়বে? দেখুন, এই জায়গাটা কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ধরতে হবে।
সেই জন্য গুরু রবিদাসজি বলছেন, ब्राह्मण मत पूजिए जो होवे गुणहीन, पूजिए चरण चंडाल के जो होवे गुण प्रवीण। অর্থাৎ আমরা পদবি দেখব না, তার গুণ দেখব।